নানা জল্পনা কল্পনা, আন্দোলন ও দাবি দেওয়ার পর জাকসু নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন। নির্বাচন হতে পারে মে মাসের তৃতীয় সপ্তাহে। সংস্কারের পাশাপাশি সহাবস্থান ও নিরাপত্তা নিশ্চিত করে নির্বাচন আয়োজনের আহ্বান ছাত্র সংগঠনগুলোর।
তেত্রিশ বছর পর হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। রোডম্যাপ অনুযায়ী পয়লা ফেব্রুয়ারি তফসিল ঘোষণার কথা থাকলেও তা করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। আন্দোলনের মুখে কয়েক দফা বৈঠকের পর মে মাসের তৃতীয় সপ্তাহে নির্বাচনের ঘোষণা দেন উপাচার্য। জাকসুর গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনের একুশ দিন আগে এপ্রিলের শেষ সপ্তাহে হবে তফসিল ঘোষণা। শিক্ষার্থীরা বলছেন, দলীয় চাপ উপেক্ষা করে নির্বাচন আয়োজন করতে প্রশাসনকে সচেষ্ট থাকতে হবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সাহসী উদ্যোগকে সাধুবাদ জানাই। যে কোনো সাংগঠনিক চাপ মোকাবেলা করে শিক্ষার্থীদের প্রাণের দাবি জাকসু যে কোনো মূল্যে বাস্তবায়ন করবেন।
ছাত্র শিবিরের অংশগ্রহণ ও গঠনতন্ত্র সংস্কার নিয়ে সংগঠনগুলোর মধ্যে আগে মতভিন্নতা থাকলেও সহাবস্থান নিশ্চিতের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন চান তারা।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখানকার যে মানে নিরাপত্তা, এখানকার যে গণতান্ত্রিক পরিস্থিতি এবং ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান, সেইটা নিশ্চিতের লক্ষ্যে কাজ করতে হবে।
এত বছর পর যখন আমরা জাকসু করতে যাচ্ছি, তখন আমাদেরকে অবশ্যই ভাবতে হবে যেই বিশ্ববিদ্যালয়ে জাকসু করতে যাচ্ছি সেখানে গণতান্ত্রিক পরিবেশ ন্যূনতম পর্যায়ে হলেও আছে কিনা।
নির্বাচনের আগে আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় সংস্কারের দাবি ছাত্রদলের।
আমরা মনে করি এই সময়ের মধ্যে সবার ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে বিশ্ববিদ্যালয়ে জাকসুর জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে।
ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিত করে নির্বাচন আয়োজনের আহ্বান ছাত্র শিবিরের।
সকল ছাত্র সংগঠনের মধ্যকার সহাবস্থান নিশ্চিত এবং জাকসুর পরিবেশ নিশ্চিত করতে যা যা প্রয়োজন নির্ধারিত সময়ের মধ্যেই করবেন এবং পরবর্তীতে কোনো ধরনের তালবাহানা আর হবে না, সেই প্রত্যাশা আমরা রাখি।
শিক্ষার্থীদের যৌক্তিক দাবি পূরণে প্রশাসনের প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রত্যাশা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
এই গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রশাসন দায়িত্ব নিয়েছে, আমরা চাই তারা শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি পূরণের যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা কাজ করবে।
সংস্কারের পাশাপাশি উৎসবমুখর পরিবেশে নির্বাচনের অঙ্গীকার প্রশাসনের।
ক্রেডিবল ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশটি ইলেকশনের তফসিল ঘোষণার আগেই আমরা সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে আমরা সেটা নিশ্চিত করার চেষ্টা করব।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত মোট আটবার হয়েছে জাকসু নির্বাচন। D B C news desk.